তো এদিকে এটা হচ্ছিল যে আমি এতক্ষণ বুঝতে পারলাম এটা হচ্ছিল যে পূর্বাচলের রাস্তা, পূর্বাচল। হ্যাঁ, স্বপ্ন কানন রিসোর্ট, মানে রিসোর্টের অভাব নাই, রিসোর্টের অভাব নাই দেখতেছি। ছুটি রিসোর্ট দেখলাম ডান পাশে, তারপর আবার জানি কি রিসোর্ট দেখলাম। আরে ভারী ভারী ট্রাক রে ভাই, বড় বড় ট্রাক। আরে রাস্তাটা তো এখন উদ্বোধন করে নাই, মানে এই যে হাইওয়েটা, কিন্তু এই বড় বড় ট্রাক এগুলো যাওয়ার কারণে রাস্তা তো ঠিক থাকে না, সমস্যাটা একটাই। ওফ ওফ ওয়েদার, ওই যে সি ক্লাব রিসোর্ট, মানে এটা পূর্বাচলের রাস্তা, এটা ছিল পূর্বাচল। তারপরে এই যে আর ছুটি রিসোর্ট দেখলাম ডান পাশে, sea club resort and convention hall. তারপরে আরও দু তিনটা রিসোর্ট দেখলাম ডান পাশের দিকে, রাস্তার ডান পাশে আন্ডারপাস দিয়ে যেতে বললো। মানে এদিকে রিসোর্টের অভাব নাই, ভালো ভালো রিসোর্ট আছে। হুম, এই আমি কখনো এই রাস্তায় উঠি নাই, পূর্বাচলের রাস্তায় আমি কখনোই উঠি নাই, এই প্রথম উঠলাম পূর্বাচলের রাস্তায়। ভূমিকা একটা বৃষ্টি আসবে, বুঝাই যাইতেছে বৃষ্টি। ওফ ঠান্ডা বাতাস, ওফ ঠান্ডা একটা বাতাস পাচ্ছি শরীরে, এই সেই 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 মজা। আরে রাস্তা তো অনেকটুকু হয়ে গেছে, এটা তো উদ্বোধন করে না কেন? ওই যে মাঝখান দিয়ে হয় না, এটা একসাথে উদ্বোধন করবে আর কি। এই যে পুরাটুকু রাস্তা দেখি একশো একশো রাস্তা। ছুটি রিসোর্ট পূর্বাচল, এই যে ছুটি রিসোর্ট পূর্বাচল ডান দিকে, এর আগেরটা দিয়েও ঢোকা যেত, এটা দিয়েও ঢোকা যায়। মার্টিন লুথার কলেজ, বাবা মার্টিন লুথার, মাটির ঘর, ডান পাশে সব ভাইয়া গ্রুপ, বিলাস বাড়ি কি জানি, মাটির ঘর। ও বাবা, এ তো দেখা যায় যে আরেক শ্রীমঙ্গল। হ্যাঁ, রিসোর্টের অভাব নেই। এই এটা তো দেখি আরেক শ্রীমঙ্গল, রিসোর্টের অভাব নাই। হ্যাঁ হ্যাঁ পূর্বাচল। তার মানে এই রাস্তা কই গেছে সোজা?
এই রাস্তা সোজা কই গেছে? গাজীপুর, গাজীপুর। এটা আবার কি, উপর দিয়ে ব্রিজ করা, নিচ দিয়ে দেখি আবার রাস্তা। তাই এই সিজনে আসলে শীতকালের থেকে এই সিজনে ঘুরাই মজা। চারিদিকে পানি টলমল করতেছে আর পরিষ্কার পানি সব। এই যে নিচে আইস অস্থির, এই যে সবাই বোট নৌকা নিয়ে ঘুরতেছে, আর পানি কি থই থই পানি, টলমল পানি। ওই যে ওদিকেও দেখা যাইতেছে, মানে সব হাওর, বিল বিল, এগুলো সব বিল। হুম, ওই সব মানে ট্রলারগুলো আর কি, ট্রলারগুলোর হাউস বোটের মতো বানায়া সবাই পিকনিক করতেছে। চমৎকার তো, ভালোই লাগছে। এই রাস্তাটা নিচ দিয়ে চলে আসছে, এই রাস্তাটা নিচ দিয়ে কিভাবে আসলো? আবার ব্রিজের এখান দিয়া, ও নিচ দিয়েও ব্রিজ করছে, আবার উপর দিয়েও ব্রিজ করছে। আরে ভালো টেকনোলজিয়া। সেই তো উইন্ডি গ্রুপ। আমরা যাইতেছিল গাজীপুরের কালীগঞ্জের দিকে, তার মানে বুঝতে পারছি এটা ওই ওইটা ওই রাস্তাটা যেটা কাঞ্চন থেকে বেরিয়েছে, ওটা ওটা গাজীপুর সরাসরি গেছে, আর এটা কালীগঞ্জের সাথে বেরিয়েছে এটা। হ্যাঁ, এটা কালী স্বপ্ন সিন্ধু। আরে সব জায়গার জায়গা কিনা তুই রাইখা দিছে হেন্দে হেন্দে সব। হুম, এই যে জায়গার হয়তো ভর মাটি ভরা বালু ভরাট করতেছে, সব মালিকরা আসছে এখানে, ওনাররা। হুম, রিসোর্ট টিসোর্ট তো করার জন্য আদর্শ জায়গা এগুলা। ডান পাশে ছুটি resort, Hijal Tamal resort and Hijal Tamal resort and restaurant, ওই যে সব সব আছে ডান পাশে। ও একটা গ্রামের একটা পুরাই গ্রামের একটা ফিল, মানে সব কিছুই আছে এই জায়গায়। তো একটা রিসোর্ট নিয়ে থাকা দরকার, কেমন হবে? হ্যাঁ, এই জায়গাটা রিসোর্ট নিয়ে থাকতে পারলে খারাপ হইতো না, ভালোই। টুকটাক আমরা এখন থেকে চিন্তা ভাবনা করছি যে আমরা বড় বড় ট্যুর না দিয়ে ছোটোখাটো কিছু কিছু ট্যুর দিব।
একদিনের ডে ট্যুর এগুলা ধরেন যে একশো কিলোর মধ্যে ভালো ভালো ট্যুর দেওয়া যায়, কম খরচের মধ্যে হয়ে যায়, সবাই যাইতেও পারে। বড় ট্যুর তো সবাই যাইতে পারে না, আর ডাবল চালাইতেও পারি না, এই জন্য নিতেও পারি না সবাইকে। এই ট্যুরে মনে করেন যে ছয়জনই আসতে পারতাম চাইলে, কিন্তু এখন বাধ্যই আসতে হয়েছে চারজন, তাও তিনটা বাইকে, দুইটা মানুষ বসতে পারতো অনায়াসে। ওহ, চারিদিকের পানি, রাস্তা দেখে তো আমি জাস্ট ওয়াও, আর কিচ্ছুই না। রাস্তা দেখে আমি ওয়াও, শুধু ওয়াও না, রাস্তা দেখে আমি মানে ফিদা হো গেয়া। এই যে পাইছি একটা জিনিস, দেখি তো এখানে কি লেখা। এখানে আরে বিল, গাজীপুর আঠারো কিলো, ময়মনসিংহ একশো পাঁচ কিলো, টাঙ্গাইল সাতাত্তর কিলো। আচ্ছা ওয়াও, এই যে বিল, নিচ দিয়ে কিন্তু ওই বড় রাস্তাটা গেছে, নিচ দিয়া, হ্যাঁ নিচ দিয়ে গেছে বড় রাস্তাটা। এই যে দেখছেন, দেখছেন নিচ দিয়ে বড় রাস্তাটা গেছে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে বিল। ও মাথায় নষ্ট। হুম, বুঝতে পারছি। এখান থেকে গাজীপুরও বাইরে হওয়া যায়, ভোগড়া, জয়দেবপুর, মীরের বাজার। আচ্ছা বুঝতে পারছি।